রক্তদান শিবির মানে মানুষকে জীবন দান। একটা ছোট্ট ক্লাব, সন্তোষ ক্লাব, এই ধরনের উদ্যোগ নিয়েছে মায়ের আরাধনাকে কেন্দ্র করে।
রক্তদান জীবন দান, তাই রক্ত সংকট মেটাতে সন্তোষ ক্লাবের পরিচালনায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রামজীবনপুর, ফাঁড়িগোড়া, পশ্চিম মেদিনীপুর জেলায়। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। বাঁচার সুখে থাকবো মোরা, মৃত্যুকে জয় করে, মুমূর্ষুকে করব সেবা রক্তদান করে। ব্লাড সংগ্রহে পশ্চিমবঙ্গ সরকার মহকুমা ব্লাড ব্যাংক। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরটি শুরু করা হয়। উপস্থিত ছিলেন সভাপতি অসিত সরকার মহাশয়, পৌর প্রধান কল্যাণ তিয়ারি মহাশয়, বিশিষ্ট ব্যক্তি উত্তম চৌধুরী মহাশয়। আরও উপস্থিত ছিলেন প্রাক্তন চেয়ারম্যান বর্তমান কাউন্সিলর নির্মল চৌধুরী মহাশয়। উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজের খবরে।
যত অনুষ্ঠান হবে সমাজে মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বাড়বে এবং এই ছোট ক্লাব এই ধরনের রক্তদান শিবির করছে, এই দেখে সকলকে উদ্বুদ্ধ হয়ে এই রক্তদান শিবিরে এগিয়ে আসতে হবে। রক্তদান শিবির যত বেশি হবে মানুষের পাশে থাকা যাবে, আর পাশে থাকার জন্যই আমাদের আশা এবং অঙ্গীকার যে এই ক্লাবের শ্রীবৃদ্ধি হোক।
আজকে যে রক্তদান শিবির একটা মহতি কাজ হচ- করছেন আপনারা ক্লাবের উদ্যোগে, তো এই বিষয়ে কি বলবেন?
হুম বলছেন, বলুন। হাঁড়িগোড়া সন্তোষ ক্লাবের উদ্যোগে যে মহতি রক্তদান শিবিরটি তৈরি করা হয়েছে, এটা কারণ হচ্ছে যে আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় একশো পার্সেন্ট রক্তের মধ্যে ষাট পার্সেন্ট রক্ত কিনতে হয় মুমূর্ষু রোগীদের জন্য। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রক্ত একমাত্র ক্লাবে যে ডোনেশন দেওয়া হয়, রক্তদানগুলো করা হয়, সেই রক্ত পাওয়া যায়। অন্যান্য রক্ত ষাট পার্সেন্ট রক্ত কিনতে হয়। এবং আমাদের সেই জন্যেই যাতে এই ক্লাবগুলো এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে বিভিন্ন হাসপাতালে রক্তকে পৌঁছিয়ে মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়, তারই প্রচেষ্টা এটা। এটা আমাদের পাঁচ ছ বছর চলছে ক্লাবের উদ্যোগে, এবং পাশাপাশি ব্যবসাদার বা অন্যান্য অনেকেই সহযোগিতা করেন। সেই হিসাবে এই রক্তদান শিবিরটা এই রটন্তী কালী পুজো উপলক্ষে হয়। সোমনাথ কুণ্ডু ক্লাবেরই সদস্য।
আজকে এই মহতি রক্তদান শিবিরে আপনাকে আমন্ত্রণ জানিয়েছে, আপনি এসে উৎসাহ দিলেন ক্লাব, সন্তোষ ক্লাবকে, এ বিষয়ে কি বলবেন?
আমাদের রামজীবনপুর পৌরসভার মধ্যে তো প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট তফসিলি জাতি ছেলেরাই এই ক্লাবের সদস্য। এরা প্রতি বৎসরই এই রটন্তী চতুর্দশীর দিনে রক্তদান শিবিরটি অনুষ্ঠিত করে। তো রক্তদাতাদের মধ্যেও সব ওই আনি খাই রুটি রুজির ব্যাপারটা হচ্ছে গরিব মানুষ, তো তারাই রক্ত দিচ্ছে বেশিরভাগ, আর তাদেরই অনুষ্ঠান। তো আমরা প্রত্যেক বৎসরই এখানে উপস্থিত হয়ে ওদেরকে উৎসাহিত করি, যাতে সমাজ সেবাতে রামজীবনপুর পৌর এলাকার এই যে তফসিলি ক্লাব, এই ক্লাবের কিন্তু সদস্যরা সব সময় সামাজিক সেবায় এগিয়ে আছে। এদেরকে আমি অনেক অনেক প্রশংসা করি এই কারণে যে অধিকাংশই প্রায় অশিক্ষিত, সামান্যতম শিক্ষিত কয়েকটি ছেলে, কিন্তু সংঘবদ্ধতা আমাদেরকে চমকে দেওয়ার মতো। তারা একাতাবদ্ধ থেকে এরকম একটা মহৎ অনুষ্ঠান করছে। এই জন্য আমার পৌর এলাকা সহ আমাদের অসিত সরকার, সেও একজন সমাজসেবী, সে এসে উপস্থিত থাকে। তপন ঘোষ, সে রাজমিস্ত্রি, সেও এখানে উপস্থিত থাকে। মানে সকলে মিলে ওদের পাশে থেকে।
বিভিন্ন পারিশ্রমিক ব্যক্তিরা এসে উৎসাহ করে কাজ করে। Thanks.